দেখেন আমাদের এই যে মাঠে আমরা খেলাধুলা করি বা আমাদের এই যে যে মাঠ আমরা হ্যাঁ আজকে সেই জায়গাতে নাকি এই জায়গা নাকি ইন্ডিয়াকে চুক্তি দিয়ে দু হাজার পনেরো সালে শেখাসিনা হ্যাঁ হ্যাঁ হাজার পনেরো সালে নাকি শেখাসিনা আপনার এই জায়গা ইন্ডিয়াকে চুক্তি হিসাবে দিয়ে দিছে এখন ওনারা সার্ভে আসছে এই জায়গাটা কি বুঝে দিব যে ওনারা ওই জায়গায় তারা এই প্লেয়ার দ্বারা আছে যা কি মাফ করবে মাপঝুপ করবে হ্যাঁ তো আমরা ওনাদেরকে বলছি আমাদের যারা আগেও তারা আসছিল একবার তো আমাদের যারা এখানে ধরেন এই যেমন হানিফামিয়া আছে এই জায়গায় বা আর অন্যান্য মানুষ আছে আমাদের এই আমাদের বাবার সমতল যারা আছে যাদের এই জায়গা তাদের এই যে জায়গা এগুলো আমাদের জায়গা তো ওনারা বলছে যে হাজার পনেরো সালে শেখ হাসিনা চুক্তি সেখ হাসিনা কি এখন দেশে আসে নাকি নাই শেখ হাসিনা নাই যে সরকার নেই তা চুক্তি নাই সে পালাইছে তার চুক্তি পালাইছে তারপরেও আপনার দেখা দিতেছে এই রক্ত ইউনুস সরকার আসার পরে অনেক চুক্তি বাতিল আছে আমরা চাচ্ছি আমাদের এই এই চুক্তি যেন বাতিল হয় ইন্ডিয়ার সাথে হ্যাঁ সেখান থেকে সব চুক্তি যেন বাতিল হয় আর আমাদের জায়গা যেন আমরা ফিরে পাই আমাদের এত সুন্দর একটা জায়গা এই জায়গাতে এখন হাজার হাজার ট্যুরিস্ট আপনার দৈনিক আসতেছে এই জায়গায় একটা ভালো ট্যুরিস্ট পয়েন্ট হয়েছে এটা এখন আমরা শুধু ট্যুরিস্ট এবং এই মাঠটাতে খেলাধুলার জন্য আমরা আমাদের এই যার জায়গা সেই হাল চাষ করা বন্ধ করে সেই জায়গাতে বুঝছেন এখন আপনারা আমাদেরকে সাহায্য করেন আপনারা সবাই আমাদেরকে হেল্প করেন আমাদেরকে জন বল যে যেখানে আসেন আমাদেরকে জন বল দেন জনবল দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন আমাদের এক ইঞ্চি এক ইঞ্চি মাটি আমরা কাউকে ছিনিয়ে নিয়ে যেতে দেবো না ঠিক আছে এখানে শেখ হাসিনা যদি দেওয়া থাকে শেখ তার বাবার জায়গা দেখ আমাদের জায়গা কেন দেবে না তার বাবা দুই টাকাতে কিনেছে এই জায়গাগুলো যাই হোক আমাদের এক ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না এক ইঞ্চি মাটি আমরা ছাড়বো না ইনশাল্লাহ আপনারা সবাই আমাদেরকে সাহায্য করেন আমাদের এই মাতৃভূমি রক্ষার্থে আপনারা সবাই এগিয়ে আসেন সবাই এগিয়ে আসেন সর্বশেষ একটাই কথা আপনারা যারাই যারা যেখানে আছেন আপনারা খাসি এই এই প্লেগ্রাউন্ডে আপনারা সবাই চলে আসেন এসে আমাদেরকে সাহায্য করেন এই জায়গা আমাদের নজরুলি সৌন্দর্য এই জায়গা আমাদের জাফলঙ্গের সৌন্দর্য এই জায়গা আমাদের জাফলঙ্গের সৌন্দর্য যে আমাদের সিলেটের সৌন্দর্য আমাদের দেশের সৌন্দর্য আমাদের দেশের জায়গা এটা আপনারা সবাই যে যেখানে আসেন আমাদেরকে সাহায্য করেন আমাদের অনেক মানুষ এখানে আছে অনেক মানুষ অনেক মানুষ এখানে আছে আপনারা সবাই আসেন সবাই আসেন যে যেখানে আসেন অন্তত পক্ষে আমাদের মাতৃভূমি রক্ষার্থী সবাই আসেন ভাই শাহিন ভাই এখানে ধরেন আপনার এই যে এই সার্ভার আসছে আরও অনেকে আছে বিজিবি আছে তো বিজিবি আমাদের পাশে আসে ইনশাল্লাহ আর আপনাদের এখানে যারা সাংবাদিক আছে আপনারা সবাই আসেন হ্যাঁ শাহিন ভাই আপনারা সাংবাদিক যারা আসেন ভাই এটাতে আপনারা কোনো 我能有点钱呢